এখানে আমাদের তিনটা ম্যাচ আছে, সো অবশ্যই আমরা আশা করব এইখান থেকে আমরা তিনটা ম্যাচেই জেতার। সো একটা একটা করে চিন্তা করছি আমরা। আর নয় তারিখে আমরা লাস্ট ম্যাচ খেলেছি, আর এখানে ষোলো তারিখে আমাদের ফার্স্ট ম্যাচ। সো মাঝখানে যেই গ্যাপটা ছিল আমাদের, আমরা চেষ্টা করেছি যতটুকু রিফ্রেশ হওয়া যায়। সো ওইখান থেকে আমরা দুই দিন প্র্যাকটিস করেছি এসে। আমাদের প্লেয়াররা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে, যদিও দুইজন আমাদের চলে গেছেন তারা তাদের কাজে, বাট এখন পর্যন্ত আমাদের যেরকম স্কোয়াড আছে এবং আমাদের টিমে নতুন ফুলার জয়েন করেছে, সো এখন পর্যন্ত আমরা ভালো একটা পজিশনে আছি ইনশাল্লাহ। ষোলো তারিখের ম্যাচ দিয়ে আমরা এখানে শুরু করতে চাই ভালোভাবে আর কি।
শিয়াব।
ভাই, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আপনারা, এই শিরোপা রিটেন করার কোনো প্রেশার ফিল করছেন কিনা?
জি, বুঝতে পারিনি।
ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আপনারা, শিরোপা রিটেন করার কোনো ইয়ে করছেন, প্রেশার ফিল করছেন কিনা?
বর্তমান চ্যাম্পিয়ন।
না, ওইটা গত বছরের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আমরা ছিলাম, সরি আছি, সো ওইটা শেষ হয়ে গিয়েছে। এখন নতুন টুর্নামেন্ট, নতুনভাবে আমরা চিন্তা করছি। আমরা টিম এবছর আরও ভালো টিম গঠন করেছি শিরোপাটা ধরে রাখতে, বাট ওইরকম প্রেশার আমরা ফিল করছি না যে একদম ওইটাই এই আমাদেরকে ডিস্টার্ব করবে আর কি। সো
দলের কোন জায়গাটা ইমপ্রুভমেন্ট করতে চান?
বলতে গেলে ডেথ ওভারটাই আমাদের নিয়ে চিন্তিত, মানে মানে পেস বোলিং বা বোলিং ইউনিটটা, এই জায়গাটা নিয়ে আমরা কাজ করছি। এই জায়গাটা ভালো হলে চিন্তা কর মানে বলবো যে আমাদের ফুলফিল একটা ইউনিট আছে।
রিমু।
তবে উইকেট দেখেছেন কিনা, আর যতদূর আমরা জানতে পেরেছি এই উইকেট বাউন্ডারিটা একটু বড় হবে, সর্বনিম্নই তেষট্টি দশমিক তিন, মানে রান নিশ্চয়ই হবে। উইকেটটা দেখেছেন কিনা?
না, উইকেট যতটুকু দেখে বুঝলাম যে উইকেট দেখতে খুবই ভালো এবং আমার কাছে মনে হয়েছে যে ব্যাটিংটাই এখানে বেশি, ব্যাটসম্যানরা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে ব্যাটিং করতে, এবং বলাররাও যদি সঠিক লাইনে বল করতে পারে আমার মনে হয় যে তারাও ভালো। সো ট্রু উইকেট যেটা বলা যায় যে আমি বলবো যে এরকম একটা উইকেট আছে। আর বাউন্ডারি যতটুকু আমি জানি যে সেভেন্টি সোজা সোজা সেভেন্টি আর সাইডে সিক্সটি সেভেন যতটুকু আমি শুনেছি। সো এটা ঠিক আছে, ইন্টারন্যাশনাল অনুযায়ী বাউন্ডারি মাপ ঠিক আছে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
বাবুল ভাই, আপনি বললেন যে আফ্রিদি চলে গেছে, প্লাস ম্যাচ কমে গেছে, অবশ্যই আপনার বোলিং এর একটা শক্তি অবশ্যই কমেছে। তো আপনার দলে ইবাদত আছে, এখনো ম্যাচ খেলেনি, ও কি আসলে মানে ওর অবস্থাটা কি বা কোনো ফিটনেস ইস্যু আছে কিনা আসলে?
না, আসলে আমাদের ইউনিটে তো অনেকগুলো পেস বোলার আছে, সো সেই ক্ষেত্রে ইবাদত অনেক ম্যাচ এখন পর্যন্ত আমাদের বাকি আছে, তো আমরা একটা টিম কম্বিনেশন চিন্তা করি যে কে কখন বোলিং করবে বা কে কোন সময় ভালো। সো সেই ক্ষেত্রে হিসাব করে হয়তো এবার ইবাদত এতদিন ম্যাচ খেলেনি, বাট ভবিষ্যতে যে খেলবে না এরকমটা না আসলে।
বাবুল ভাই, আগে দেখা যেত বিপিএল অনেক নামি দামি তারকা থাকতো, আমাদের প্লেয়াররা ঠিক রোলে ব্যাটিংটা আসলে করতে পারতো না। এখন তো এরকম না, এখন তো যে যার অর্ডারে ব্যাট করছে, ভালো পজিশনে ব্যাটিং এর সুযোগ পাচ্ছে। উইকেটও ব্যাটিং সহায়ক, মিরপুর থেকে শুরু করে সিলেট, চিটাগং তো আরো ভালো ব্যাটিং সহায়ক। তো কতটা ফুলফিল করতে পারছে আমাদের স্থানীয় ক্রিকেটাররা, এই সব দলকে মিলিয়ে যদি বলেন আসলে আপনি কতটা স্যাটিসফাইড ওভারঅল বিপিএল আমাদের লোকাল পারফরমেন্স নিয়ে?
এটা এটা একটা খুব ভালো পয়েন্ট আউট করেছেন যে বিগত যতগুলা আমরা বিপিএল দেখেছি যে ওই যে টপ অর্ডারে বা ওই রোল বিদেশিরাই প্লে করতো, বাট এই বছর আমরা দেখছি যে আমাদের দেশি প্লেয়াররাই ওই রোলগুলো প্লে করছে এবং রিসেন্টলি তো লিটন, তানজিদ তামিম একটা ভালো ইনিংস খেলেছে এবং অন্যান্য টিমেও বলবো যে আমার আমি এখন পর্যন্ত স্যাটিসফাইড দেশিদের পারফরমেন্সে, তারা ভালো করছে এবং তারা তাদের নির্দিষ্ট রোলে ভালো করছে এবং দেখবেন টপ ফাইভে আমাদের প্লেয়াররা আছে। কিন্তু
বাবুল ভাই, লাস্ট এনসিএলটা একটা আউটস্ট্যান্ডিং একটা টুর্নামেন্ট হয়েছে বলে যদি ধরে নেই, এর একটা প্রভাব নিশ্চয়ই বিপিএল এ আছে। তো ঢাকা এবং হচ্ছে গিয়ে সিলেটের যে উইকেটটা দেখলেন, উইকেট নিয়ে প্রশ্নটা করি, এর সঙ্গে চট্টগ্রামের উইকেটের সিমিলারিটি কিংবা পার্থক্য কতটুকু দেখেন, এখানে ইম্প্যাক্টটা কি হতে পারে, মানে আপনার কাছে কি মনে হয়?
না, আমার কাছে মনে হয় যে সিলেট এবং চিটাগংয়ের উইকেট কাছাকাছি, একই টাইপের উইকেট, রান হওয়ার মতো উইকেট। এখানে টি টোয়েন্টি যেরকম উইকেট হওয়া উচিত আমার মনে হয় যে সেরকম উইকেটই এখানে দিচ্ছে, করতে পেরেছে। সো ভালো খেলা হবে আমার মনে হয়।
বাবুল ভাই, আপনাদের স্কোয়াডে পাথুম নিশাঙ্কা, নান্দ্রে বার্গার ছিল, আসলে তারা কবে নাগাদ আসছে? আর আরেকটা প্রশ্ন হচ্ছে, আরিফুল ইসলাম এনসিএল খুব ভালো পারফর্ম করেছিলেন, তাকে খেলানোর কোনো পরিকল্পনা আছে কিনা?
হ্যাঁ, এটা আপনাকে শুরুতেই বলেছি, কিছুক্ষণ আগেও বলেছি যে কম্বিনেশন একটা ব্যাপার, একটা টিম তৈরি করতে বেস্ট ইলেভেন খেলতে যে কম্বিনেশনটা হয় সেই অনুযায়ী টিম তৈরি হয়। সো পাশাপাশি একটা টিমের রিজার্ভ বেঞ্চ ওই রকম প্লেয়ার থাকতে হয় যারা নাকি ইনজুরি হইলে বা কম্বিনেশন তৈরি করতে ওই টাইপের প্লেয়ার লাগে, ওই ওই রকম কম্বিনেশন আমাদের আছে। যদি সুযোগ থাকে অবশ্যই যারা আছে তারা খেলবে।
প্রথম প্রশ্নটা, হ্যাঁ, ওই নান্দ্রে বার্গার।
আর তাদের এখনও আমাদের প্রয়োজন হয়নি, আমাদের যখনই লাগবে আমরা তাদেরকে নিয়ে নিব।
ভাই, একটা প্রশ্ন হচ্ছে যে সিলেট পর্বে যখন লাস্ট ম্যাচ খেললেন, ওই সময় পর্যন্ত আসলে একটা কনফিউশন ছিল যে তামিম হয়তো international ক্রিকেটে ফিরবেন বা ফিরবেন না, এটা নিয়ে হয়তো তিনি একটু মেন্টালি একটু ডিস্টার্ব ছিলেন। এখন মনে হয় কিনা যে একটু বিপিএল এ পুরো সময়টা আর কি ফ্রি ফ্লুয়েন্ট তামিমকে দেখা যাবে, একটু নির্ভর তামিমকে, যিনি আসলে ক্রিকেটটা এনজয় করবেন বিপিএল, আসলে আপনার দল ভালো সার্ভিসটা পাবে।
না, তামিম তো শুরু থেকেই খুব ভালো খেলছে, ভালো স্টার্ট করছে। আর ওইটা তামিম এত এক্সপেরিয়েন্সড, এত ইয়ে, সো ওই প্রেশারের কথা যে বললেন যে ন্যাশনাল টিমে খেলবে খেলবে না, ডিসিশন মেকিং, এগুলা তামিম হয়তো অনেক আগে থেকেই এগুলো চিন্তা ভাবনা করে রাখে। হ্যাঁ, সো তার এক্সপিরিয়েন্স সেটাই বলে। সো ওইটা ওই প্রেশার নিয়ে হয়তো ক্রিকেট খেলে নেয়। আর সামনে যে ম্যাচগুলো আছে, যদি বলেন ওইভাবে, তাহলে আরও হয়তো ফ্রি খেলবে, আরও ভালোভাবে সে খেলতে পারবে। ওই যদি মন প্রেশার মনে করে, যদি কিছুটাও যদি থাকে, তো ওইটা তো শেষ, সো আরও খুলে খেলতে পারবে আর কি, আশা করি।